বাঘের ম্যাথটা আমরা কেমনে করতে পারি খেয়াল করো। এখানে কাহিনী হচ্ছে দুইটা, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমরা বন্দুক থেকে গুলি করতেছি, আবার বাঘ এদিকে আগায় আসতেছে। গুলিটা যখন বাঘের গায়ে লাগতেছে তখন দেখা যাবে গুলি লাগার কারণে বাঘের বেগে কিছুটা পরিবর্তন আসবে। সো আমরা দেখব একটা গুলি লাগার জন্য বাঘের বেগে কতটুকু পরিবর্তন আসে। এখানে সংঘর্ষটা কোথায়? সংঘর্ষ হচ্ছে এই গুলিটা বাঘের গায়ে গিয়ে লাগতেছে সেটা, তার আগে যা যা সব হলো আদি, তারপরে যা যা তা হলো শেষ। ওকে, মানে সংঘর্ষের আগে যা ঘটবে সেগুলো হলো আদি, সংঘর্ষের পরে যা ঘটবে সেগুলো হলো কি শেষ। ওকে, তাহলে চলেন এখানে গুলি লাগার আগে কাহিনী কি কি। গুলি লাগার আগে আমাদের গুলি যাচ্ছে কোন দিকে? এই যে এই দিকে, ঠিক আছে? সো আমার গুলি যাচ্ছে পাঁচশো মিটার পার সেকেন্ড বেগে এবং গুলির ভর হচ্ছে দশ গ্রাম। তাহলে বলো তো গুলির আদি ভরবেগের মান কত হবে? গুলির আদি ভরবেগ পি এফ ওয়ান হবে গুলির ভর মাল্টিপ্লাইড বাই গুলির বেগ, তার মানে ten to the power minus two into পাঁচশো, মানে হচ্ছে পাঁচ KG metre per second. Okay, বাঘ কোন দিকে আসতেছে? বাঘ কি একই দিকে যাচ্ছে? না, বাঘ তো আসতেছে উল্টা দিকে। তাহলে বাঘের আদি ভরবেগ কত হবে? বাঘের ভর ইন্টু বাঘের আদি বেগ, তার মানে বাঘের আদি ভরবেগ হবে এই দিকে P F sorry P I two, দুঃখিত পি আই টু, এটার মান কত হবে? বাঘের ভর কত রে? দুইশো, বাঘের আদি বেগ কত? পনেরো, গুণ করে দাও তিন হাজার কেজি মিটার পার সেকেন্ড। ঠিক আছে? তার মানে সংঘর্ষের আগে গুলির একটা শেষ আদি ভরবেগ ছিল সেটা এই দিকে, এবং বাঘেরও একটা আদি ভরবেগ ছিল সেটা হচ্ছে এই দিকে। গুলির আদি ভরবেগের মান ছিল হচ্ছে পাঁচ এবং বাঘের যে আদি ভরবেগ সেটার মান ছিল কত? তিন হাজার। একদম সহজ। তাহলে আমাকে বলো তো এই আদি ভরবেগের সমষ্টি কত হবে? বলো বলো, খুবই সহজ ভাই, একদম ইজি। আদি ভরবেগের সমষ্টি হবে এই P I one plus P I two, একদম সহজ। বলো দুইটা ভেক্টর পরস্পর বিপরীতে কাজ করতেছে, যোগফল কেমনে বের করবা? বড় ভেক্টর মাইনাস ছোট ভেক্টর, এবং ডিরেকশন কোন দিকে হবে? বড় ভেক্টর যেদিকে সেদিকে। এই দুটোর মধ্যে বড় কোনটা? পিআই টু, বুঝে যেতেছে অনেক বড়, তাহলে যোগফল কি হবে? বড়টা তিন হাজার মাইনাস ছোটটা পাঁচ, তার মানে হচ্ছে দুই নয় নয় পাঁচ KG metre per second. Okay, এটাই কি আমাদের এই সিস্টেমটার আদি ভরবেগের সমষ্টি। এবং সেই আদি ভরবেগের সমষ্টি সামেশন অফ পিআই, এটা কোন দিকে কাজ করছে চিন্তা করেন। এই দুজনকে যদি আপনি যোগ করেন যোগফল কোন দিকে যাবে? বড় ভেক্টরের দিকে, মানে আমার পিআই টু যে দিক কাজ করছে সেই দিকে। তো সামেশন অফ পিআই যাবে হচ্ছে এই দিক বরাবর, এই দিক বরাবর কাজ করবে কি? Summation of P I. Okay, এখন ভরবেগের সংরক্ষণশীলতার নীতি আমাকে কি বলে? ভরবেগের সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী দেখো, ভরবেগের সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী কি হবে? সামেশন অফ পিআই হবে সামেশন অফ পিএফ এর সমান, মানে আদি ভরবেগের সমষ্টি আর শেষ ভরবেগের সমষ্টি সমান হবে। আমার আদি ভরবেগের সমষ্টি কোন দিক কাজ করছে? এই দিক বরাবর। সামেশন অফ পিআই মান কত হইছে? মান হইছে হচ্ছে উনত্রিশশো পঁচানব্বই। তাহলে শেষ ভরবেগের সমষ্টির মান কত হওয়া লাগবে? উনত্রিশশো পঁচানব্বই হওয়া লাগবে। তার মানে আমার সামেশন অফ পিএফ এর মান হওয়া লাগবে কত? এটার মান হওয়া লাগবে উনত্রিশশো পঁচানব্বই KG metre per second. Direction কোন দিকে হওয়া লাগবে? সামেশন অফ পিআই যেদিকে সেদিকেই। তার মানে সামেশন অফ পিএফ যেটা বা শেষ ভরবেগের সমষ্টি যেটা, সেটার ডিরেকশন হবে এই দিকে, ঠিক আছে? মানে সহজ কথা, তোমার আদি ভরবেগের সমষ্টির মান যা হবে শেষ ভরবেগের সমষ্টির মানও তাই হবে। আদি ভরবেগের সমষ্টি যেদিক কাজ করবে শেষ ভরবেগের সমষ্টিও সেই দিকেই কাজ করবে। তুমি সামেশন অফ পিআই কে এইদিকে দিছো না, সামেশন অফ পিএফ ও হবে এইদিকে। সামেশন অফ পিআই এর মান কত? উনত্রিশশো পঁচানব্বই। সামেশন অফ পিএফ এর মানও হবে উনত্রিশশো পঁচানব্বই। ওকে, এখন সামেশন অফ পিএফ মানে কি? শেষ ভরবেগের সমষ্টি। এখানে শেষ ভরবেগ আছে কার কার? একটু নর্মালি চিন্তা করো। দেখো আমি তোমাদের আগের দিন বলে দিয়েছিলাম, ধরো এই একটা বাঘ, আমি খুব ভালো ড্রয়িং করতে পারি, I know you guys know that. এই ধরো একটা বাঘ, ওকে, এরকম আর কি। এখন এই বাঘটা কি করতেছে? এই বাঘটা হচ্ছে এই দিক বরাবর যাচ্ছে, তাই না? সেই অবস্থায় তার গায়ে একটা গুলি লাগছে, সরি বাঘের তো লেজ, সরি গাইস। আচ্ছা, তার গায়ে কি লাগছে? একটা গুলি লাগছে। গুলি লাগার পর গুলিটা কি চলে গেছে? না, গুলি কিন্তু বাঘের গায়েই ছিল। সো গুলিটা লাগার পর এখন কিন্তু বাঘ আর একা না, বাঘের ভিতর কি আছে? বাঘের ভিতর একটা গুলিও লাগা আছে, ওকে। এবং তারা দুইজন যে বেগেই গতিশীল হোক না কেন হোক না কেন এখন কিন্তু একই বেগে যাবে। কেন? তুমি ধরো তুমি আমার দিকে একটা কলম ছুঁড়ে মারছো, গুলি ছুঁড়ে মারো না ভাই, ধরো কলম ছুঁড়ে মারছো, ওকে। কলমটা আসতেছে একটা বেগে, আমি যাচ্ছি এই দিক বরাবর অন্য একটা বেগে। আমি কি করলাম, হঠাৎ করে হাত দিয়ে কলমটা ধরলাম, ওই তুমি যে কলমটা ছুটছো সেটা, এবং ধরে আমি আমার মতো করে গেলাম। এখন আমি যদি বলি এই কলম ধরার পর কলমের বেগ কত? ভাই আমার বেগ যত তত, কারণ আমি তো কলমটাকে সাথে নিয়ে যাচ্ছি, আমি যত বেগে যাব আমার হাতে থাকা কলমও তত বেগেই যাবে। সো সিমিলার কাহিনী, এখানে গুলি লাগার আগে গুলির একটা বেগ ছিল পাঁচশো মিটার পার সেকেন্ড, বাট গুলিটা যখন লাগছে, সংঘর্ষ যখন হইছে, গুলি তো এখন বাঘের ভিতরে রয়ে গেছে। তাহলে বাঘের শেষ বেগ যদি ভি হয়, গুলির শেষ বেগও কি হবে? ভি তো হবে, কারণ গুলিটা তো বাঘের ভিতরে, গুলি তো আর ডিফারেন্ট বেগে যেতে পারবে না, তাই না? গুলি লাগার পর বাঘ এবং গুলি একই বেগ নিয়েই এই দিক বরাবর আসবে, ঠিক আছে? তার মানে গুলি লাগার পর, লেখেন গুলি লাগার পর বাঘ এবং, এগুলো কিন্তু পরীক্ষা খাতায় লেখা লাগবে না, জাস্ট তোমাদের বোঝার জন্য, বাঘ এবং গুলির শেষ ভরবেগ একই, ঠিক আছে? শেষ ভরবেগ কি এক, শেষ ভরবেগ না সরি শেষ বেগ, দুঃখিত, শেষ বেগ একই।
শেষ ভরবেগও একই হইতো যদি তাদের ভরটা সেম হইতো। ভর তো আলাদা, বেগটা সেম, দুজন একই বেগ নিয়ে যাবে। ওকে, সো ব্যাপারটা খুব সিম্পল, যেটা বললাম যে ধরো কলম একটা আসতেছে দশ মিটার পার সেকেন্ড বেগে, আমি যেতেছি এদিকে বিশ মিটার পার সেকেন্ড বেগে। আমি যাওয়ার সময় হঠাৎ করে কলমটাকে ধরে ফেললাম এবং এখন দুইজন মিলে একই সাথে আগানো শুরু করলাম। এখন আমার বেগ যা হবে কলমের এখনকার বেগ তো তাই হবে, ডিফারেন্ট হওয়ার তো সুযোগ নাই। তার বেগ যাকে পনেরো ছিল সেই পনেরো কি থাকবে না? এখন তো আমি হাতে ধরে ফেলছি, আমি যে বেগে যাব কলমকে সেই বেগেই নিয়ে যাব। সো সিমিলার কাহিনী, গুলিটা বাঘের ভিতরে ঢুকছে, ঢুকে যাওয়ার পরে বা গুলিটা বাঘের গায়ে লাগার পরে এখন যখন বাঘ সামনে আগাবে, এই গুলি কি বাঘের সাথে একই বেগ নিয়ে সামনে আগাবে না? সেটাই ধরলাম যে গুলি লাগার পর বাঘের শেষ বেগ হচ্ছে ভি, তার মানে গুলির শেষ বেগও কত, সেটাও ভি। ওকে, তাহলে শেষ ভরবেগ ধরলাম বাঘেরটা হচ্ছে পি এফ টু, সেটা কোন দিক কাজ করবে? এই দিকে। গুলিরটাকে ধরলাম পি এফ ওয়ান, সেটাও কোন দিক কাজ করবে? এই দিকে, কারণ দুইজনই তো এইদিকে আসতেছে। ওকে, তাহলে বলেন তো সামেশন অফ পি এফ কত হবে? সামেশন অফ পি এফ হবে গুলির শেষ ভরবেগ প্লাস বাঘের শেষ ভরবেগ। ঠিক আছে, এখন আমাকে একটু বলো এই গুলির শেষ ভরবেগের মান কত হবে? বলো, খুবই সহজ। গুলির ভর কত? গুলির ভর হচ্ছে দশ গ্রাম, মানে ten to the power minus three বা জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবং আমি ধরলাম এই সংঘর্ষের পর বা গুলিটা বাঘের গায়ে লাগার পর দুইজন একই সাথে ভি বেগ নিয়ে সামনে আগাচ্ছে, তাহলে এই গুলির শেষ বেগ কত? ভি। তাহলে ভর হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, বেগ হচ্ছে ভি, তাহলে এইটা হচ্ছে আমাদের গুলির শেষ ভরবেগ। বাঘের শেষ ভরবেগ কত? বাঘের ভর কত রে? বাঘের ভর হচ্ছে মোস্ট প্রবাবলি দুইশো কেজি না? হ্যাঁ দুইশো। পি এফ টু, বাঘের ভর হচ্ছে দুইশো, বাঘের বেগ কত? ভাই গুলির শেষ বেগ যা বাঘের শেষ বেগ তো তাই, তার মানে বাঘের শেষ বেগও হচ্ছে ভি। তাহলে এটা হচ্ছে বাঘের শেষ ভরবেগ, ঠিক আছে? তাহলে এটা আমাদের গুলির শেষ ভরবেগ আর এটা আমাদের বাঘের শেষ ভরবেগ। দেখো তো দুইজন একই দিকে গেছে না? একই দিকে গেছে, মানে দুইজনের শেষ বেগ একই দিকে, মানে দুইজনের শেষ ভরবেগও একই দিকে। তাহলে তুমি যে দুইটা ভেক্টরকে যোগ করবা পি এফ ওয়ান এবং পি এফ টু, তারা দুইজন কি একই দিকে কাজ করতেছে না? একই দিকে কাজ করতেছে। দুইটা ভেক্টর যদি একই দিকে কাজ করে যোগফল কেমনে বের করো? সিম্পলি তাদের মানের যোগফল, আর কিচ্ছু না। তার মানে পি এফ ওয়ান আর পি এফ টুর যে সামেশন সেটা হবে তাদের মানের বীজগাণিতিক যোগফল, that means zero point zero one V plus দুইশো ভি, মানে হচ্ছে দুইশো দশমিক শূন্য এক ভি। বুঝছো? একদম সহজ। এইটাই হচ্ছে আমাদের সামেশন অফ পি এফ। ওকে, এখন দেখো সামেশন অফ পি আই এর মান কত ছিল? সামেশন অফ পি আই এর মান ছিল উনত্রিশশো পঁচানব্বই। তার মানে by default summation of P F এর মানও কত হওয়া লাগবে? উনত্রিশশো পঁচানব্বই হওয়া লাগবে। তার মানে এই যে তুমি সামেশন অফ পি এফটা বের করলা, এটার মান কত হওয়া লাগবে? উনত্রিশশো পঁচানব্বই। তাহলে লেখেন এই যে দুইশো দশমিক শূন্য এক ভি, এটার মান হবে হচ্ছে উনত্রিশশো পঁচানব্বই। এখান থেকে আপনার ভি এর মান বা বাঘের শেষ বেগের মানটা বের করতে হবে। তাহলে ভি এর মান কত হবে? ভি হবে উনত্রিশশো পঁচানব্বই ডিভাইডেড বাই দুইশো দশমিক শূন্য এক। Let's calculate boys. উনত্রিশশো পঁচানব্বই ডিভাইডেড বাই কত রে? দুইশো দশমিক শূন্য এক, কত আসে? চোদ্দ দশমিক নয় সাত। কত? চোদ্দ দশমিক নয় সাত মিটার পার সেকেন্ড। তাহলে এই যে যেটা বের করলে এটা কি? এটা হচ্ছে একটা গুলি লাগার পর বাঘের শেষ বেগ। লেখো কি, একটা গুলি লাগার পরে বাঘের শেষ বেগ। ওকে, লাগার পরে বাঘের শেষ বেগ, বুঝছো? একদম সহজ। দেখো এতটুকু বুঝছো কিনা, খুবই সহজ। তো আমরা যেটা করছি যে গুলি লাগার আগে সিস্টেমের আদি ভরবেগের সমষ্টি কত ছিল সেটা বের করছি, গুলি লাগার পরে সিস্টেমের শেষ ভরবেগের সমষ্টি কত সেটা বের করছি, এবং ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী আদি ভরবেগের সমষ্টি আর শেষ ভরবেগের সমষ্টি কি হওয়া লাগবে? সমান হওয়া লাগবে। সো এই দুটোকে সমান লিখছি। এখান থেকে আমরা সিস্টেমের আমরা সিস্টেমের শেষ বেগটা আসি, তার মানে এইটাই একটা গুলি লাগার পর বাঘের শেষ বেগ। এখন প্রশ্নে কি চাইছে? প্রশ্নে চাইছে বাঘটাকে সম্পূর্ণ থামাতে কতগুলা গুলি করা লাগবে। দেখো প্রথমে বাঘের বেগ কত ছিল? পনেরো মিটার পার সেকেন্ড। একটা গুলি লাগার জন্য বাঘের বেগ কত হইছে? চোদ্দ দশমিক নয় সাত মিটার পার সেকেন্ড, তার মানে zero point zero three metre per second বেগ কমে গেছে। কেন? একটা গুলি লাগার জন্য। তাহলে একটু লিখি আমরা, এখন আমরা ঐকিক নিয়ম করব, বাংলা নিয়ম আর কি। চলো, আমাদের বেগ কমছে zero point zero three metre per second, তাই না? এই বেগটা কমছে কিসের জন্য? একটা গুলি লাগার জন্য, তাই তো? যখনই একটা গুলি লাগছে বাঘের বেগ পনেরো থেকে কমে চোদ্দ দশমিক নয় সাত হয়ে গেছে, মানে zero point zero three metre per second কমে গেছে। আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি বাঘটাকে থামাই দিতে। বাঘের বেগ কত? পনেরো। বাঘকে থামাই দেওয়ার জন্য বাঘের বেগ কত করা লাগবে? শূন্য করা লাগবে না? তার মানে পনেরো থেকে করা লাগবে কত? শূন্য। তাহলে বেগ কমাইতে হবে কতটুকু? পনেরো মিটার পার সেকেন্ড। সো আমরা যদি পুরো পনেরো মিটার পার সেকেন্ডই কমাই ফেলতে চাই, তার জন্য কয়টা গুলি লাগবে? খুবই সিম্পল, চিন্তা করো। তার জন্য গুলি লাগবে পনেরো divided by zero point zero থ্রিটা, মানে হচ্ছে পাঁচশোটা। ওকে, তার মানে আমরা যদি পাঁচশোটা গুলি করি তাহলে বাঘের বেগ একদমই পনেরো থেকে শূন্য হয়ে যাবে, মানে পনেরো মিটার পার সেকেন্ড পুরোটাই কমে আসবে, ঠিক আছে? তারপরে আমাদের টোটাল কয়টা গুলি করা লাগবে? পাঁচশোটা গুলি করতে হবে, তাহলে বাঘ থেমে যাবে, ঠিক আছে? পাঁচশোটা গুলি করলে বাঘ কি হবে? বাঘ থেমে যাবে, একদম সহজ। দেখেন, বুঝতে পারার কথা, না বোঝার কিছুই নাই। তো আমরা প্রথমে হলো একটা গুলি লাগার পর বা একটা গুলি লাগার জন্য বাঘের শেষ বেগ কত হয় সেটা বের করছি। তার মানে একটা গুলি লাগার জন্য বাঘের বেগ কিছুটা কমছে। কতটুকু কমছে? Zero point zero three. আমার কমান লাগবে কত? পনেরো থেকে জিরো করা লাগবে, মানে পুরা পনেরো মিটার পার সেকেন্ডই কমাই ফেলতে হবে। তার জন্য কয়টা গুলি করা লাগবে? পাঁচশোটা। শেষ। দেখো।